ও শুভ, ও শুভ। অ্যাম্বুলেন্সের ভেতর নিথর দেহের পাশে বসে চিৎকার করে কাঁদছেন শুভর স্ত্রী। চারপাশের বাতাসও যেন ভারী হয়ে গেছে তার আহাজারিতে। মাত্র কয়েক মাস আগেই তারা বিয়ের পিঁড়িতে বসেছিল। একসাথে সংসার গড়ার, স্বপ্নের ঘর বানানোর হাজারটা পরিকল্পনা ছিল তাদের। কিন্তু ভাগ্যের নিষ্ঠুর খেলায় সেই স্বপ্নগুলো মুহূর্তেই ভেঙে গেল। আজ তিনি বিধবা। জীবনের প্রথম ভালোবাসা, প্রথম স্বপ্ন, সবকিছু হারিয়ে এক নিমেষে ফাঁকা হয়ে গেছে তার পৃথিবী। শুভ ছিল পরিবারের ভরসা, বন্ধুদের হাসির কারণ আর স্ত্রীর ভবিষ্যতের স্বপ্ন। কিন্তু এখন সেই শুভ পড়ে আছে নিথর শরীর নিয়ে। কোনো শব্দ নেই, নেই হাসি, নেই জীবনের ডাক। ফরিদপুর সদর উপজেলায় ট্রাকের চাপায় মোটরসাইকেল আরোহী শোভন শুভ নামের এক তরুণ নিহত হয়েছেন। গতকাল সোমবার সন্ধ্যা 7টার দিকে ঢাকা খুলনা মহাসড়কের শিবরামপুর এলাকায় মামুন ইন্ডাস্ট্রির সামনে এই দুর্ঘটনা ঘটে। নিহত শোভন শুভ মাগুরার মোহাম্মদপুর উপজেলার মিজানুর রহমানের ছেলে। মিজানুর রহমান ফরিদপুর পানি উন্নয়ন বোর্ডে চাকরি করেন। চাকরির সুবাদে পরিবার নিয়ে তারা ফরিদপুর শহরের গোয়ালচামচ মহল্লায় থাকেন। করিমপুর হাইওয়ে পুলিশ জানায়, তিন বন্ধু মিলে একটি মোটরসাইকেলে করে রাজবাড়ীর গোয়ালন্দ থেকে ফরিদপুরে যাচ্ছিলেন। পথে একটি রিকশা গলিপথ থেকে হঠাৎ মহাসড়কে উঠে আসে। এ সময় মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে মহাসড়কে পড়ে যায়। তখন পেছন থেকে আসা একটি ট্রাক শোভনের মাথার ওপর দিয়ে চলে গেলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। আহত দুজন ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। করিমপুর হাইওয়ে পুলিশের উপপরিদর্শক এসআই শফিকুল ইসলাম বলেন, দুর্ঘটনায় একজন নিহত হয়েছেন, আহত হয়েছেন দুজন। চালক ট্রাকটি নিয়ে পালিয়ে গেছেন। এ ঘটনায় আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন। একটি অসতর্ক মুহূর্ত, আর তাতেই শেষ হয়ে গেল একটি তরুণ জীবনের গল্প। শুভর মতো হাজারো তরুণ প্রতিদিন রাস্তায় প্রাণ হারাচ্ছে এমন বেপরোয়া চালকদের কারণে। প্রতিদিন দুর্ঘটনার পেছনে থাকে একটি ভাঙা পরিবার, একটি বিধবা স্ত্রী, এক মা বাবার অনন্ত কান্না। শুভর স্ত্রী আজ যেভাবে কাঁদছেন, কাল হয়তো আরেকজনের মা কাঁদবেন, আরেকটি পরিবার হারাবে তাদের প্রিয়জনকে। আমাদের এখনই পরিবর্তন আনতে হবে। চালকদের আরও দায়িত্বশীল হতে হবে, ট্রাফিক আইন প্রয়োগ কঠোর করতে হবে এবং প্রত্যেককে নিজের জীবন ও অন্যের জীবনের প্রতি দায়িত্বশীল হতে হবে। শুভর মৃত্যু শুধু একটি দুর্ঘটনা নয়, এটি একটি সতর্কবার্তা। আমরা যদি এখনও সচেতন না হই, তবে আরও কত শুভ আমাদের হারাতে হবে। সবাইকে সতর্ক করার জন্য আমাদের এই ভিডিওটি অবশ্যই যথেষ্ট পরিমাণে শেয়ার করে দিবেন। আপনি যদি আমাদের পেজের নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে আমাদের পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন।